আজ থেকে স্বাভাবিক সময়সূচিতে ফিরল Kolkata মেট্রো। শুক্রবার থেকে ব্লু লাইনে 236টি মেট্রো পরিষেবা প্রদান করা শুরু করল মেট্রো কর্তৃপক্ষ। বিগত বছরের মতো এই বছরও মেট্রো পুজোর পর কম ভিড়ের প্রত্যাশায় 222টি পরিষেবার পরিবর্তে একাদশীর দিন ব্লু লাইনে 236টির মধ্যে 118টি আপ এবং 118টি ডাউন পরিষেবা চলবে বলে বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে। শুক্রবার সকাল 6টা 50 মিনিট নাগাদ নোয়াপাড়া থেকে Sahid Khudiram পর্যন্ত কোনো পরিবর্তন থাকছে না। 6টা 54 মিনিটে Sahid Khudiram থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত একই পরিষেবা বহাল থাকছে। 6টা 55 মিনিটে মহানায়ক উত্তম কুমার থেকে মেট্রো পরিষেবা শুরু হয়েছে। তবে শেষ পরিষেবা রাত 9টা 28 মিনিট নাগাদ Sahid Khudiram থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলবে। এছাড়া রাত 9টা 44 মিনিট নাগাদ Sahid Khudiram থেকে দমদম পর্যন্ত চলবে মেট্রো বলে জানিয়েছে কর্তৃপক্ষ। একইভাবে সাধারণ পরিষেবাগুলি যেমন গ্রিন লাইন, হলুদ লাইন, বেগুনি লাইন এবং কমলা লাইনে পাওয়া যাবে Kolkata মেট্রো পরিষেবা। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।